বাংলাদেশের এক নম্বর ডিজিটাল প্ল্যাটফর্ম সেলফে আপনাকে স্বাগতম। এই সেলফের মাধ্যমে হাজার হাজার বেকার মানুষ তাদের ইনকাম জেনারেট করতেছে। এখান থেকে হাজার হাজার মানুষ ইনকাম করতেছে। তো এখান থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো কত মানুষ ইনকাম করতেছে এবং আমি কত টাকা ইনকাম করতেছি এবং কেমন অর্ডার পাচ্ছি, সব আপনাদেরকে ইনশাল্লাহ আজকে দেখাবো। তো এখানে আসার পরে দেখুন থ্রি লাইনে ক্লিক করলাম, করার পরে একটু দেখুন এখান থেকে আমার যে প্রোফাইলটা, এই প্রোফাইলটা দেখাচ্ছে যে এমডি ফাহিমুল ইসলাম, এখানে আমার নাম্বারটা হাইড করা আছে। তো এখানে দেখেন আমার 80% কমপ্লিট হয়ে গেছে, আর 20% ইনশাল্লাহ আজকে হয়ে যাবে। তো আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি দেখুন, তো এখানে 1269313। তো এখানে আসার পরে দেখুন এরকম আপনারা এখান থেকে অনেকভাবে ইনকাম করতে পারবেন সেলফের মাধ্যমে। তো মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, রিসেলিং করে ইনকাম করতে পারবেন, তো অনেকভাবে ড্রাইভ ব্যাক ওভার, এবার এয়ার টিকিটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যে মানুষ ইনকাম করতেছে, আপনাকে একটা ইনকাম রিভিউগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখেন এখানে প্রায় 1,54,000 মানুষ ইনকাম করতেছে, তার একটা স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এখন, সেলফ ইনকাম স্টেটমেন্ট গ্রুপ। তো দেখুন এখানে কী লেখছে, আলহামদুলিল্লাহ উনি 1300 টাকা উইথড্র দিছে। আলহামদুলিল্লাহ সকাল সকাল প্রয়োজনে 1350 টাকা বিকাশের মাধ্যমে নিলাম। সত্যি খুব ভালো লাগলো যখন বাবা মায়ের প্রয়োজনে আমি মেয়ে হয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। তো আলহামদুলিল্লাহ একজন মেয়ে মানুষ এখান থেকে ইনকাম করতেছে, আপনারাও এখান থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো দেখেন আরেকজন কত টাকা আজকের কত টাকা ইনকাম করছে দেখাচ্ছে। দেখেন উনি দেখেন সর্বমোট এখান থেকে 1400 টাকা, 14,000 টাকা, ইনি হলো 88,855 টাকা। এরকম হাজার হাজার মানুষ সেলফের মাধ্যমে ইনকাম করতেছে। এখান থেকে আসলে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা রিসেলিং করে কীভাবে ইনকাম করবেন, কীভাবে রিসেলিংয়ের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করবেন, আমার ফেসবুকে চলে আসছে, আমি আপনাদেরকে সব দেখিয়ে দিব। আমি একটা অর্ডার করব, করে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে যে রিসেলিং প্রোডাক্ট আছে, এখান থেকেই আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন রিসেলিং করে, প্রোডাক্ট রিসেলিং করে। তো এখানে আমি ক্লিক করলাম, করার পরে দেখেন আপনাকে আমি দেখাই এখানে কত প্রোডাক্ট। দেখুন নতুন প্রোডাক্ট, বিশেষ প্রোডাক্ট, তারপর সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট, ভেরিফাই প্রোডাক্ট, তো সব প্রোডাক্ট এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনি এগুলো রিসেলিং করে মাসে আপনি অনায়াসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমি একটা প্রোডাক্ট নিয়ে রিসেলিং করব এবং আমি কত টাকা অর্ডার জেনারেট করলাম, কত টাকা ইনকাম করলাম, কত টাকা লাভ করলাম, সব আজকে আপনাদেরকে A to Z দেখাবো। এখান থেকে আমি আপনাদেরকে আমার যে প্রোডাক্টগুলো আছে সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট, আমি এগুলো নিয়ে কাজ করি। আপনারা যারা নতুন আছেন অবশ্যই যে সর্বাধিক বিক্রিত প্রোডাক্টগুলো আছে, যেগুলো রিভিউ ভালো, আপনারা ওগুলো নিয়ে রিসেলিং করবেন, ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো একটু আমি নিচে আসবো।
আসার পরে আমি পেয়ে যাব সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট যেগুলো, এই দেখেন সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট, এই তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, দেখেন 5 স্টার রেটিং, তো কাস্টমার রিভিউ ওগুলো ভালো। এই যে এখানে আপনারা ক্লিক করবেন, সকল পণ্য নামে এই জায়গায় ক্লিক করার পরে সব প্রোডাক্ট চলে আসবে। আপনারা এই দেখেন সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো অনেক বিক্রি হচ্ছে সেলফের এখানে। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন, দেখবেন প্রচুর টাকা আপনাদের ইনকাম হবে। তো আমি আজকে আপনাদেরকে একটা অর্ডার করে দেখাবো, এই যে জাফরন সাবানটা। তো এখান থেকে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে বিস্তারিত নামে একটা অপশন আছে, দেখেন বিস্তারিত, তো এখানে আমি ক্লিক করব। করার পরে আমার কাছে সব চলে আসবে। এই সাবানটা রিভিউ দেখেন কত, এখানে 43 জন মানুষ রিভিউ দিছে। তো তারা কি বলতেছে আপনারা অবশ্যই তা দেখে নেবেন। তারা যদি ভালো বলে তাহলে অবশ্যই প্রোডাক্টটি ভালো, তারা যদি খারাপ করে তাহলে প্রোডাক্টটি খারাপ। তো দেখেন কি বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিতে পারেন, কাস্টমার হ্যাপি। তো আলহামদুলিল্লাহ এরকম করে যে রিভিউগুলো আছে আপনারা অবশ্যই রিভিউগুলো দেখে নেবেন। দেখেন এটা রিভিউ কত ভালো। তো আপনারা এই রিভিউগুলো দেখে অবশ্যই প্রোডাক্ট অর্ডার করবেন। তো এখান থেকে আমি প্রোডাক্টগুলো অর্ডার করব, দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি যে অর্ডার করুন নামে একটা অপশন আছে, দেখেন এই যে অর্ডার করুন, এখান থেকে আপনারা ক্লিক করবেন। তো আমি তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এই প্রোডাক্টটার ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। দেখেন এই প্রোডাক্টটা আপনি ক্রয় করতে পারেন 170 টাকা, আর আপনি সেল করবেন হলেও 350 টাকা, বা আপনি আর একটু কমে সেল করলেন, ঠিক আছে, তার জন্য আপনার 100-200 টাকা করে থাকে। তো দেখেন তো এর প্রোডাক্টটা মজুদ আছে কিনা তাও দেখে নেবেন। এখানে আমাদের দেখাচ্ছে 371টা প্রোডাক্ট, মানে 371টা প্রোডাক্ট এখনও মজুদ আছে। তো এখান থেকে ডেলিভারিটা দেখে নেবেন। ডেলিভারি চার্জ কত, ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 100, সরি ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে হলো 140 টাকা এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে এই প্রোডাক্টটা অর্ডার করব। কাস্টমার আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নেবে 4টা আজকে। তো আজকে আমি 4টায় কত টাকা ইনকাম করলাম সব কিছু বিস্তারিত দেখাবো। তো চলেন আমার সাথে দেখবেন। তো এখানে দেখুন অর্ডার করুন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা অর্ডার করুন, এখানে প্রেস করবেন। করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন পরিমাণ, আপনারা কয় পিস এখান থেকে পরিমাণ দিয়ে নেবেন। তার আগে দেখেন আপনার হলো এটা আপনার বিক্রি করতে পারবেন কত, 350 টাকা পর্যন্ত। 350 টাকা বিক্রি করলে আপনার প্রফিট হবে 180 টাকা এক পিস পার পিসে। তো আমি এটা বিক্রি করব 295 টাকা। তো তাহলে আমার প্রফিট কত আসছে দেখেন, আমার প্রফিট আসছে একটাতে 115 টাকা। হ্যাঁ, আমি যদি 295 টাকা সেল করি তাহলে আমার অতিরিক্ত আয় কত, 115 টাকা। তো আমি 4 পিস অর্ডার করবো এখান থেকে। দেখেন এখান থেকে এই দেখেন পরিমাণ আছে, এখান থেকে আমি 4 পিস অর্ডার করবো। দেখেন এখন আমার 2 পিস হয়ে গেছে। তো এখান থেকে আমি 3 পিস, দেখেন এখান থেকে 3 পিস দেখাচ্ছে, এখান থেকে আমি 4 পিস অর্ডার করব। তো আমি এখান থেকে 4-এ ক্লিক করলাম। 4-এ ক্লিক করার পরে দেখেন আমার এখানে আয় কত দেখাচ্ছে।
4 পিস ক্লিক করলাম। তো 4 পিস যদি আমি প্রোডাক্ট বিক্রি করি, দেখেন আমি 4 পিস বিক্রি করলে আমার কত লাভ হবে এখান থেকে দেখাচ্ছি। আমার দেন আপনার অতিরিক্ত আয়, আমার অতিরিক্ত আয় কত 460 টাকা, আমার এটা প্রফিট হবে আমি যদি এটা সেল করি। তো আপনারা এরকম করে যে প্রোডাক্টগুলো ভালো চলবে ওগুলো নিয়ে কাজ করবেন, তাহলে এরকম আমার মতো ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমার আয় হলো 460 টাকা। তো আমি কীভাবে অর্ডার করবো দেখিয়ে দিচ্ছি। দেখেন পরবর্তী ধাপে যান একটা অপশন আছে, এখান থেকে আপনারা পরবর্তী ধাপে যাবেন। তারপর দেখেন এখানে কাস্টমারের নাম, কাস্টমারের ঠিকানা, কাস্টমারের জেলা, কাস্টমারের ফোন নাম্বার এগুলো দিতে বলতেছে। তো এখান থেকে আমি কাস্টমারের নাম দিয়ে দিব। তো এটা আমি অবশ্যই আমার নোটপ্যাডের মধ্যে সেভ করে রাখছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে সেভ করে রাখতে পারেন। এখানে কাস্টমারের নাম, এখান থেকে কাস্টমারের নামটা আমি কপি করে নিব, যেহেতু আমি লিখে রাখছি। কাস্টমারের নাম সালমা আক্তার মিম। তো এখান থেকে আমি কাস্টমারের নামটা এখান থেকে দিয়ে দিব আমার সেলফ অ্যাপের মধ্যে। সরি, দুঃখিত। তো এখান থেকে আমি আবার রিসেলিং প্রোডাক্টে যাচ্ছি। সরি, এখান থেকে আমি আমার রিসেলিং প্রোডাক্টে যাব। যাওয়ার পরে দেখেন আমি আমার যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটার মধ্যে আবার চলে যাব, একটু সমস্যা হচ্ছিল। তো এখান থেকে প্রোডাক্টে গেলাম, যাওয়ার পরে অর্ডার করুন এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আমি 4 পিস দিব, বিক্রয় মূল্য দিব 295 টাকা। দেওয়ার পরে দেখেন আমাকে দেখাচ্ছে 1140 টাকা। পরবর্তী যাবেন, এখানে এসে আমি নামটা পেস্ট করে দিব সালমা আক্তার। এখান থেকে আমি এই যে Munshiganj Kamala school and college, এটাকে কপি করে নেওয়ার পরে এখানে ঠিকানাটা চাচ্ছে, ঠিকানার এখানে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে কপি করে দিবেন। এর জেলার নাম দেখেন, তো এখান থেকে জেলা আমার মুন্সিগঞ্জ, তো আমি এখান থেকে জেলা দিয়ে দিব কই, মুন্সিগঞ্জ। এই দেখেন মুন্সিগঞ্জ যে জেলা আছে মুন্সিগঞ্জ, এখান থেকে মুন্সিগঞ্জ সিলেক্ট করব। করার পরে এখানে কাস্টমারের ফোন নাম্বার দিতে বলবে, এখানে আপনারা অবশ্যই কাস্টমারের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি কপি করে নিয়ে আসছি ফোন নাম্বার। তো এখান থেকে আমি কাস্টমারের নাম্বারটা নিয়ে আসলাম কাট করে, এখানে আমি কাস্টমারের নাম্বারটা দিয়ে দিব। পরে আর একটা নাম্বার দিতে বলবে আমাকে, তো আমি এখান থেকে আর একটা নাম্বার, এখান থেকে আরেকটা নাম্বার এখানে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই দুইটা কাস্টমারের ফোন নাম্বার নিয়ে নেবেন।
সরি, দুঃখিত। তো দেখুন আমার নাম্বার চলে আসছে। এখানে আমার কাস্টমারের নাম হচ্ছে সালমা আক্তার মিম, আমার Munshiganj Kamala school and college, তো ময়মনসিংহ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সরি এখানে হবে মুন্সিগঞ্জ, উনি ভুলে চলে আসছে ময়মনসিংহ। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সময় দিয়ে সাহায্য করবেন। এই যে মুন্সিগঞ্জ, এই দেখেন চলে আসছে মুন্সিগঞ্জ। তো এখান থেকে আমি দেখেন আপনারা দেখবেন যে পরবর্তী ধাপে যান, আপনারা এখান থেকে পরবর্তী ধাপে চলে আসবেন। আমি এখানে ক্লিক করব, করার পরে দেখেন আমাকে এখানে সব দেখিয়ে দিচ্ছে। তো Munshiganj Kamala school and college, তারপরে মুন্সিগঞ্জ, এখানে কাস্টমার নাম্বার, অ্যাড্রেস। তো এখানে দেখুন আমার অতিরিক্ত আয় কত হয়েছে, আমার অতিরিক্ত আয় হয়েছে 460 টাকা। তো এখান থেকে আমি ফান্ড অ্যান্ড ছাড়বো। এখান থেকে আমার ভাউচার পয়েন্টে অবশ্যই টাকা নিয়ে আসবেন আপনারা, আমার ভাউচার পয়েন্টে টাকা আছে। এখান থেকে আমি দেখেন অর্ডার করুন নামে অপশন আছে, অর্ডার করুন। এখান থেকে আমি অর্ডার করুনে ক্লিক করব। তারপরে দেখুন এখান থেকে আমাকে বলতেছে অর্ডার করুন, এখান থেকে আমি অর্ডার কনফার্ম করে দিব। তো দেখেন আলহামদুলিল্লাহ কি বলছে, আর অভিনন্দন আপনার অর্ডারটি সফল হয়েছে। তো আমার অর্ডারটা এরকম কনফার্ম হয়ে গেছে দেখাচ্ছে আমাকে। অবশ্যই আপনারা এরকম করে অর্ডার করে নেবেন। হোমে যান, এখানে আসার পরে দেখুন যে আমার অর্ডার নামে একটা অপশন আছে, দেখুন এই যে আমার অর্ডার নামে অপশন আছে, আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনারা এই যে সব বিস্তারিত দেখুন, জাফরান সাবান এটা আমি অর্ডার